এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করছেন, আল্লাহ পাক তার দোয়া কবুল করছেন এবং তার ইন্তেকাল হয়ে গেছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির যখন ইন্তেকাল হয়, তখন ইমাম বুখারীর যারা জীবনীকার তারা লিখেছেন যে ইমাম বুখারীর সমকালীন একজন আলেম তিনি স্বপ্ন দেখেন যে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে অপেক্ষমান আছেন। তো তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা উকুফুকা হিনা, হুজুর এখানে দাঁড়াইছেন কেন এখানে আপনি স্বপ্নের মধ্যে? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আন্তাজিরু মুহাম্মদ ইবনে ইসমাঈল, আমি মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী আসবে তার জন্য অপেক্ষা করতেছি। অর্থাৎ এই স্বপ্নের দ্বারা অনুমান করা যায় যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন দুনিয়ার জগৎ থেকে আখিরাতের জগতের দিকে, বরজাখী জগতের দিকে তিনি যখন সফর শুরু করেছেন, তো সেখানে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম বুখারীকে স্বাগত জানিয়েছেন, ইস্তেকবাল করেছেন। এরপরে ওনাকে যেখানে দাফন করা হয়েছে খালতান নামক যে গ্রামে, ওনাকে দাফন করার পর ওনার কবর থেকে এমন সুগন্ধি ছুটছে যে আশপাশের মাইলের পর মাইল এলাকা সেই সুবাসে সুবাসিত হয়ে গেছে। তো শাসকের সাথে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর দ্বীনের ইলমের মর্যাদা রক্ষার প্রশ্ন নিয়ে সংঘাতে জড়াইছেন। আমরা অনেকে মনে করি যে শাসকদের সাথে বাদানুবাদে জড়ানো এটা বুজুর্গদের কাজ না। হ্যাঁ, শাসকদের সাথে বাদানুবাদে জড়ানো বুজুর্গদের কাজ না, কিন্তু আল্লাহর দ্বীনকে কোন শাসকের সামনে নত করা এটাও কোনো বুজুর্গের কাজ না। এটা হলো বুজুর্গি, এটা হলো সহি মানায় বুজুর্গি। শাসকের সাথে আমার তার কাছ থেকে কিছু নেওয়ার দরকার নাই, ওর দিকে ফিরেও তাকানোর দরকার নাই। কিন্তু যখন এমন কোন প্রশ্ন আসবে, এমন কোন পরিস্থিতি তৈরি হবে যখন শাসক গোষ্ঠী তারা যাদের কাছে আল্লাহর দ্বীন আছে, যাদের কাছে বিশেষ করে আসমানি ওয়াহির ইলম যাদের কাছে থাকে, আসমানি ওয়াহির ইলম এটা শুধুমাত্র কিছু কিতাব পড়ে নিলাম বিষয়টা এটাই নয়। আসমানি ওয়াহির ইলম শেখার মানে হলো এমন এক আমানতের জিম্মাদারি আমি কাঁধে ভর করলাম, কাঁধে তুললাম, যে এই আমানত নিয়ে চলতে গেলে রাস্তায় অনেক ঝামেলা হতে পারে, আপনি রাতের বেলায়, রাতের অন্ধকারে আপনি পকেটে করে 1 কোটি টাকা অথবা এরকম 20 ভরি স্বর্ণ নিয়ে যেতেছেন। আপনি যদি মনে করেন যে আপনি খুব সহজেই স্বর্ণ নিয়ে এখান থেকে 10 মাইল সফর করে পায়ে হেঁটে চলে যাবেন, ব্যাপারটা খুব সহজ।